দরজায় কড়া নাড়তে নাড়তে চলে এসেছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। শ্রেষ্ঠত্বের লড়াইয়ের মাঠে নামবে ষোলো দল। ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে বসে আছে কোপা আমেরিকার ম্যাচগুলো উপভোগ করার জন্য। যুক্তরাষ্ট্রে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর শুরু হবে বাংলাদেশ সময় একুশ জুন থেকে। প্রথম ম্যাচে আর্জেন্টিনা মোকাবেলা করবে কানাডার বিপক্ষে। চলুন জেনে নেই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ ব্রাজিলের সকল ম্যাচের সময়সূচি বাংলাদেশ সময় অনুযায়ী। ব্রাজিল গ্রুপ ডিতে রয়েছে, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। ব্রাজিল গ্রুপ পর্বের ম্যাচের সময়সূচি পঁচিশ জুন মঙ্গলবার সকাল সাতটা ব্রাজিল বনাম কোস্টারিকা, সোফি স্টেডিয়াম। উনতিরিশ জুন শনিবার সকাল সাতটা ব্রাজিল বনাম প্যারাগুয়ে, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। তিন জুলাই বুধবার সকাল সাতটা ব্রাজিল বনাম কলম্বিয়া, লেভিস স্টেডিয়াম। গ্রুপ পর্বের এই ম্যাচগুলো যথাসময়ে অনুষ্ঠিত হবে। শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ব্রাজিল সবসময় হট ফেভারিটের তকমা নিয়েই মাঠে নামে। এবার দেখার পালা, ব্রাজিল কি তাদের চিরচেনা রূপে ফিরে এসে কোপা আমেরিকা শিরোপা জয় করতে পারবে কিনা। বন্ধুরা, আপনারা কি মনে করেন কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ ট্রফি কি ব্রাজিলের হাতে উঠবে? তা কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।